নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প, সোনার ফসল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
হর্ষবর্ধন গোবর্ধনকে ডাক দিলেন, আয় গোবরা, আজ আমরা বন মহোৎসব করি, আয় রে।
আজকে বন মহোৎসব? আজ কি ভাইফোঁটার দিন নাকি দাদা?
গোবরা তো অবাক, ভাই ফোটার সঙ্গে বন মহোৎসবের আবার কি? হ্যাঁ? হর্ষবর্ধনও কম অবাক হন না।
না না, ভাইদের নিয়ে বোনদের উৎসব, সে তো ভাইফোঁটার দিনেই হয়, আমি জানি।
গোবরা প্রকাশ করে, তুই একটা হামুক্ষু। হর্ষবর্ধন রেগে যান, আরে হতভাগা, সে তো হলো ব ও কার বোন, আর এ বোন হলো ব আর ন। ঢুকলো তোর গোবর ভরা মাথায়?
ব আর ন।
গোবর্ধন মাথা চুলকোয়, হ্যাঁ, এ বনের মানে হলো অরণ্য, গাছপালা, বিটপি দ্রুম, বুঝেছিস এবার? দুরুম শুনে একটু ভরকে গেলেও গোবরা বুঝবার চেষ্টা করছে। এমন সময় তার দাদা আরেকটি প্রশ্নবাণ ছাড়েন, কি করে ফল লাভ হয় বল দেখি।
কে ফল লাভ? পরিশ্রম করলে ফল লাভ হয়, কে না জানে।
আরে আরে, সে ফল না, যে ফল গাছের ফল, আম গাছে, জাম গাছে, কাঁঠাল গাছে ফলে থাকে। আম জাম কাঁঠাল এইসব ফল কি করলে হয়?
তা আমি কি করে বলবো?
গোবরা বলে,
সে তো তোমার ওই গাছেরাই জানে।
আরে গাছেরা তো জানবেই, কিন্তু আমাদেরও তো জানতে হবে। বাগান করলে সেই ফল লাভ হয়, আম বাগান, জাম বাগান, কাঁঠাল বাগান।
বাগানের থেকেও যেমন হয় দাদা, তেমনি আবার বাগানোর থেকেও হতে পারে।
গোবর্ধন বলতে যায়,
বাগানোর থেকেও হতে পারে।
আরে বাগানোর দ্বারাও হতে পারে? কি রকম বাগানো শুনি তো।
এই যে ধরো পরের বাগানে ফলে আছে, তুমি করলে কি চারিধারে সতর্ক দৃষ্টি রেখে গাছে উঠে সেই ফল বাগালে, তারপর নিঃশব্দ।
বলতে গিয়ে গোবর্ধন স্তব্ধ হয়ে যায়। ওরে চুপ করলি যে, নিঃশব্দ বলেই আর শব্দটি নেই।
না, কথাটা শক্ত কিনা মনে আসছিল না। তারপর করলে কি সেই সব ফল বাগিয়ে নিয়ে তুমি নিঃশব্দ পদসঞ্চারে গাছের থেকে নেমে এলে।
হয়েছে হয়েছে, বুঝেছি রে বুঝেছি। পরের গাছে শুধু তোর মতো হনুমানরাই হানা দেয়, আর তুই দিতে পারিস। আমি তো আর হনুমান নই, আমার তো আর ল্যাজ নেই। ওসব বাজে কথা রাখ, আমার সঙ্গে আয় দেখি।
এই বলে হর্ষবর্ধন গোবরাকে নিয়ে বাড়ির পেছনে যে বিঘেটা তার পর জমি পড়েছিল সেখানে গিয়ে হাজির হলেন। এই জমিটা দেখছিস? আর দেখ, ওই ধারে একটা কোদাল পড়ে আছে, তার পাশে একটা খুরপিও পাবি। এই জমিটা আগাগোড়া কোপাতে হবে, পারবি তো?
ও দাদা, বলি জমিটার ওপর তোমার এত কোপ কেন? এ তো বেশ পড়ে আছে, তোমার কি করেছে?
ওরে কিছু করেনি, কিছু করেনি, কিচ্ছু করে না, একদম না। তোর মতন আলসেমি করে উচ্ছন্নে যাচ্ছে দিনের পর দিন। আমি বরং কিছু করতে চাইছি এখানে। আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছ পুঁতে পেল্লায় এক বনমহোৎসব। আর যদি বনমহোৎসব নাই তো এ আলু মহোৎসব। আলু, মূলো, বেগুন এইসব ফলালে কেমন হয় বলতো?
ভালো হয় না, তাতে কোনো ফল নেই।
গোবরা জানায়, কেন ফল নেই কেন শুনি?
এই আলুমূলো কি একটা ফল যে তাতে ফলোদয় হবে? আচ্ছা তুমি যদি বলো তো, আমাদের ওই পাশে রায়দের আম বাগান থেকে বরং কিছু আমদানি করতে পারি, চেষ্টা করলে তার থেকে কিছু ফলাও করা যায়।
এই বলে গোবরা তার বক্তব্যটা সুললিত ভাষায় দাদার কাছে সুবিশদ করে দেয়। ফলাও করা কাকে বলে বুঝিয়ে দেয় তার দাদাকে।
ফলকে আও বললেই কি ফল আসে? আর বাগান কুপিত করেও কিছু ফলাও হয় না। ফল পরে বাগানে ধরে তাকে দূর থেকে কেবল আও আও করলেই তো আর আসবে না, তার কাছে নিজে যেতে হবে, এই চিরকালের দস্তুর। পরের বাগান আর তোমার বাগানও এই হচ্ছে নিয়ম। পরের ফল আপনার করে আনাতেই তো পরম ফল। ফলের এই পরোয়ানা সবার জন্যেই দাদা, এইভাবেই ফল লাভ হয়। পরের থাকতে তোমার নিজের আবার কষ্ট করে বাগান ফলাবার দরকার কি?
দাদা কিন্তু ঘাড় নাড়েন, ওরে ওদের চুরি করা হয় যে তাতে।
ওই দেখো, চুরি করবে কেন, ছুরি নিয়ে বেরোবে,
বাতলায় গোবরা।
গাছে গাছে ঘুরবে, ডালে ডালে আর পাতায় পাতায়, কারো নজরে না পড়লেই হলো।
দাদা হাঁ করে শোনেন।
তারপর ডাঁশাই হোক আর পাকাই হোক, আম দেখো আর কাটো, চাকলা ছাড়াও আর চাকলাগুলো পেটের মধ্যে চালাও, চালান দাও শতান, কোথাও কোনো চিহ্ন রেখো না। নিজের গায়ের ভেতর বেমালুম সব গায়েব করে আবার ফিরে এসো। হাতে করে না আনলেই হলো, ধরা পড়লেই তো চুরি নাকি?
কিন্তু হর্ষবর্ধনের সেই এক কথা, আমের আমার কাজ নেই, এতখানি জমি বিফলে যেতে দেব না, আলু ফলাবো আমি, আমাকে আলু ফলাতে হবে। আলু তো আর তোর গাছের ডালে ফলে না। গোবর্ধনকে তিনি বলতে যান।
কিন্তু আমি ছোলার ডালি যে দেখেছি।
গোবরা বাধা দিয়ে বলে,
এই জ্যাঠাইমা বাপের বাড়ি চলে গেলে জ্যাঠামশাই নিজেই রেঁধে খেতেন তো, ডালের মধ্যে আলু ছেড়ে দিতেন, বলতেন, তোর ওই আলু ভাতে ভাতে না দিয়ে ডালে দিলেই ভালো হয়, ডালের আলু ভাতেই খেতে ভালো, আবার খিচুড়ির আলু ভাতে খেতে আরো ভালো। একথাই তো বলতেন আমাদের জ্যাঠামশাই।
যা যা, তোকে আর জ্যাঠামো করতে হবে না, যা বলছি কর। এই নে কোদাল ধরে, এই যে খড়পি, আমি এখন একটু ঘুমোতে চললুম। বিকালে উঠে যেন দেখতে পাই গোটা বাগানটা তুই কুপিয়ে রেখেছিস। আর বেশি কিছু না বলে দাদা পিছু ফেরেন। গোবর্ধন কোদাল নিয়ে পড়ে, কষে এক কোপ মারে মাটির ওপর। তার সমস্ত রাগ বাগানের ওপর এক কোপে ঝেড়ে দেয়।
এই এই যা
বলে পরম মুহূর্তেই সে এক চিৎকার ছাড়ে। হর্ষবর্ধন কয়েক পা গেছলেন, ফিরে এলেন আবার। দেখলেন গোবর্ধন এক কোপে এক খাবলা মাটি তুলে ফেলেছে। সেই সঙ্গে আর একটা জিনিস দেখতে পেলেন, খাবলানো মাটির গর্ভে চিকমিক করছে কি একটা। ওমা, এ যে মোহর রে! তিনি প্রায় চেঁচিয়ে উঠলেন, সোনার টাকা! ওরে কোথায় পেলি রে?
দেখতেই তো পাচ্ছ ওই গর্তের ভিতর।
আকবরী মোহরই হবে হয়তো, এখানে এলো কি করে?
তা আমি কি করে জানবো? আমি তো এক কোপ মেরেছি কেবল, আর তারপরেই এই।
ওরে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বাদশাহী আশরাফি। আগেকার লোকেরা চোর ডাকাতের ভয়ে সোনা দানা মাটির তলায় পুঁতে রাখতো, তখন তো আর ব্যাংক ছিল না এখনকার মতো।
আরো আছে নিশ্চয়ই দাদা।
গোবরা আন্দাজ পায়,
এ মাটির তলায় আরো আছে মনে হচ্ছে গো।
আছেই তো, চারধারেই আছে, স্বভাবতই আছে। হর্ষবর্ধন বলেন, লুক্কায়িত ভাবেই রয়েছে, কুপিয়ে তুলে নেবার অপেক্ষা কেবল।
তাহলে আরো কোপাই, কি বলো দাদা?
না না, তোকে আর কোপাতে হবে না, অনেক কোপচেছিস, এখন যা, একটু গড়াগে যা, বিকালে ঘুম থেকে উঠে তখন আবার কাজে লাগিস, কেমন? গোবর্ধন মাথা নেড়ে দাদার হাতে মোহরটা জমা দিয়ে জমির কাজ বাজিয়ে নিজের চৌকির ওপর জমতে যান। জমিদারির চেয়ে চৌকিদারির কাজেই তার বেশি আনন্দ। তারপর লম্বা একটা ঘুম লাগিয়ে ওঠে সেই বিকেলে। উঠে উঠান থেকে মুখ বাড়িয়ে দেখে তার দাদা নিদারুণ কোপে জমি কুপিয়ে চলেছেন। সারা জমিটার কোনো ধার আস্ত রাখেননি তিনি, আগাপাস্তলা ক্ষতবিক্ষত করে ছেড়েছেন।
ও দাদা, এই দেখো এ কি করেছো গো? বাগানটার কোথাও যে তুমি বাকি রাখোনি, আমি তাহলে আর হাত দেবো কোথায়?
আর হাত দিয়ে কি হবে, কি করবি হাত দিয়ে? তারপর আর একটা মোহরও বেরোয়নি। করুণ স্বরে জানালেন হর্ষবর্ধন। সেই সকাল থেকে না খেয়ে না ঘুমিয়ে এত বেলা অবধি এতখানি জমি তো খামচালাম, কিন্তু আর মোহর কই? দাদা দীর্ঘশ্বাস পড়ে, কোথায় সেই সোনার টাকা?
সোনার জন্য আবার ভাবনা কি দাদা, এইবার তোমার কৃষিবীজ ছড়িয়ে দাও, ফসল আরো ফলাও। এই যে সরকারি ইশতেহারটা নিয়ে আসবো, তাতে যা যা বলছে তার তার বীজ ছড়িয়ে দাও এখানে, তাহলেই তোমার সোনার দুঃখ ঘুচবে। এই জমিতেই সোনা ফলবে, দেখে নিও।
এই বলে দাদাকে সান্ত্বনা দিয়ে গোবরা নিজের হাত বাড়ায়।
এখন আমার মোহরটা দাও দেখি আমাকে।
ওরে তোর মোহর? তার মানে আমার জমি থেকে উঠলো আর তোর মোহর?
আমারই তো, আমার অন্নপ্রাশনের সময় জ্যাঠামশাই যে মোহরটা আমাকে দিয়েছিলেন, মনে নেই তোমার? এতদিন আমার কোমরের ঘুনসিতে বাঁধা ছিল, আজ কোদালের এক কোপ বসাতেই ঘুনসিটা কচাং করে হঠাৎ ছিঁড়ে গিয়ে খসে পড়লো না মোহরটা। ধুস, মনেই নেই তোমার। কি?
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প সোনার ফসল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।